এই হচ্ছে একটা প্লেন, এই হচ্ছে 245 ফুটের একটি জাহাজ, আর এইখানে আরেকটি প্লেন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে চলে আসলাম আমরা আরও একটি জাহাজের ভিডিও নিয়ে। আজকে এই জাহাজটি আমরা রিভিউ দেবো ইনশাল্লাহ। বিশাল বড় একটি জাহাজ। তো এটার উপরে যাই আর দেখি কি কি কাজ করা হইতেছে, সব কিছু আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অলরেডি দেখতেছেন এই শিপটিতে কাজ করা হইতেছে, দেখি আরও উপরে কি কি আছে না আছে সব দেখানোর চেষ্টা করব। আমি ঠিক এই জাহাজটির উপরে চলে আসলাম, আর এখন প্রতিবারের মতো যে কাজটা করি একেবারে সামনে যাব, সামনের দিকটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর এটার নিচে কাজ চলতেছে, দেখেন সুন্দর কাজ চলতেছে এটা। তো শিপটি মূলত রিপেয়ারিং করার জন্য তোলা হয়েছে। আর এই জাহাজটি হচ্ছে 245 ফুটের কাছাকাছি, আর পাশে হচ্ছে 36 ফুট। তো যেই জাহাজটি এখন আমি আছি, এই হচ্ছে জাহাজের সামনের দিক, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জিএফসি, যেটা দিয়ে আর কি উইন্স বা অ্যাঙ্কার উঠানো হয়। এই যে ওইখানে দেখেন আরও কাজ বাকি আছে। আর সামনে হচ্ছে সার্চ লাইট, যেটা দিয়ে দূরে যে কোনো জায়গায় আলো ফোকাস করা হয়। আর এইদিকে রং দেওয়া হয়েছে, এখানে এখন পর্যন্ত রংটি আঠা আঠা আছে, না যাওয়াটাই ভালো। আর এখানে হচ্ছে এই জিএফসি পরিচালনা করার জন্য একটা মেশিন থাকে, যেটা সব শিপে থাকে। আর সামনে হচ্ছে মাস্তুল, এই যে মাস্তুলটা। আর এখান থেকে যদি দেখাই আমরা, 3 হেসের 245 ফুটের একটি জাহাজ, পাশে হচ্ছে 36 ফুট। তো দেখি আপনাদেরকে আমরা আরও কি দেখাতে পারি। আমরা এখন যাব জাহাজের পিছন দিকটা দেখাই। তার আগে এইদিকে যদি দেখাই, এখানে যেটা থাকে সেটা হইতেছে স্টোর রুম। অনেকদিন ধরে আমরা শিপের ভিডিও খুব কমই দিই, তো আজকে আবার একটু দেখাই আপনাদের। এই হচ্ছে দুইটা স্টোর রুম এদিকে। আর এই যে হ্যাজগুলোতে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করা হইতেছে। তার পাশাপাশি আরেকটা জিনিস দেখাই, এদিকে তাদের যে প্লেটগুলো আছে ওগুলা ওই যে দড়ির মাধ্যমে বা ইলেকট্রিক যে তারগুলা থাকে কেবল ওয়ারিং করার জন্য, সে তারগুলো ওঠানো হইতেছে ঠিক এই পাশ দিয়ে, এই যে এখান দিয়ে দড়ি দিয়ে আর কি ওঠানো হচ্ছে। তো আমরা এখন ঠিক এটার পিছন দিকে যাব আর দেখি আরও পিছন দিকটা আপনাদেরকে কি কি দেখাতে পারি।
তো আমি এই জাহাজটির পিছন দিকে চলে আসলাম। এটা হচ্ছে পিছনের দিক, যদি দেখেন এই হচ্ছে পিছনের দিক, এই দিক দিয়ে হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, আর ওইখান দিয়ে হচ্ছে তাদের কেবিনগুলো। আর এখানে যদি দেখাই আর অনেক ship আছে এখানে। তো আমি যেই ডকটিতে আছি এটা হচ্ছে আধুনিক ডকইয়ার্ড, জাজিরা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ship বা জাহাজ বা বালকিট তৈরি করতে পারেন। আমরা যদি উপরের দিকটা আপনাদেরকে দেখাই, একটু উপরের দিকে যাই, আমরা প্রপেলারের সাইডটা একেবারে শেষের দিকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে এই জাহাজের উপরের দিকটা, আর ওটা হচ্ছে মাস্টার ব্রিজ। ওইখানে পরিচালনা করার জন্য যেসব জিনিসপত্র থাকে সেটা থাকে ওটার ভিতরে, ওটা দেখাই। এটা হচ্ছে কুলার, যেটা দিয়ে ভিতরে আর কি ঠান্ডা গরম বাতাস বের করা হয়। আর এইখান থেকে হচ্ছে মাস্টার ব্রিজটা আমরা ওই পাশ থেকে দেখাই আপনাদের। তো এই হচ্ছে মাস্টার ব্রিজ, একেবারে একটি আমরা বলতে পারি আপডেট মাস্টার ব্রিজ, অনেকটা বড় বলা যায়। আর এখানে এই হচ্ছে টেলিগ্রাফ, যেটা প্রথমেই দেখতেছেন। আর সরি, এইটা হচ্ছে কম্পাস, যেটা দিয়ে দিক নির্দেশনা করা হয়। আর মাঝখানে হচ্ছে স্টার্টিং, যেটা হচ্ছে ইলেকট্রিক স্টার্টিং। আর ওই পাশটাতে আছে হচ্ছে টেলিগ্রাফ। তারপর এই দিকে হচ্ছে কম্প্রেসার, যেটা দিয়ে আর কি হাইড্রোলিক হর্ন বাজানো হয়। উপরে ছোটোখাটো একটা ডিজাইন করা আছে। আর এখানে লেখা আছে মাস্টার ব্রিজ। আসলে মাস্টার ব্রিজ ওরকম কিছু দেখার নাই, তবে ভিতর সুন্দর ডিজাইন করা আছে। আমরা একটু এই দিকে দেখাই আপনাদের, এই দিক দিয়ে চেয়ারটা রাখা আছে। এখান থেকে যদি দেখেন, এই হচ্ছে মাস্টার ব্রিজ। জানি না কতটুকু দেখতে পারতেছেন, আসলে বাইরের দিক থেকে দেখাইতেছি, তো মানে গ্লাস দিয়ে দেখালাম। আমি একটু উপরে যাই, অনেকদিন ধরে আমরা উপরে যাই না, উপরে ভিডিও দেখান উপরে কি আছে, একটু উপরে যেয়ে দেখাই কি আছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম উপরের দিকে। আর এখানে প্লেন দেখতেছেন, যেটা দিয়ে আর কি বাতাসের দিক নির্দেশনা করা হয়। ঠিক ওই পাশেও আরেকটা আছে, যে দেখেন, এগুলো হচ্ছে অটোমেটিকলি ঘোরে, মানে কোন দিক বাতাস থাকে ঠিক ওই দিকটা দেখানো হয়। যে দেখেন বাতাসের গতিবেগ এটা দিয়ে দেখা যায়। আর এখানে একটা সোলার আছে, এটা হচ্ছে মাইক, যেটা দিয়ে কি অ্যালাউন্স করা হয়। আর এখানে হচ্ছে মাস্তুল, যেটার উপরে সিগন্যাল বাতি থাকে, আইন বাতি থাকে, আরও যেসব বাতি থাকার কথা ওটা থাকে। আর এই হচ্ছে ব্যাটারি চালিত চার্জ লাইট, যেটা দেখতেছেন। আর ও হচ্ছে নর্মাল হর্ন, এটা হচ্ছে হাইড্রোলিক হর্ন। দুইটা হর্নই আছে, একটু বাতাসের শব্দ হইতে পারে। আমরা এখান থেকে যদি দেখাই, 3 হ্যাসের 245 ফুটের একটি জাহাজের উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। বিশাল বড় একটি জাহাজ, যে জাহাজটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো পুরো জাহাজটি আমি দেখালাম, মাস্টার ব্রিজটাও দেখানোর চেষ্টা করলাম। ছোট্ট একটা খাল আছে, যেটা দিয়ে মাঝে মাঝে ট্রলার যায়। এই যে দেখেন, এই যে ট্রলারগুলো যাচ্ছে। তো আমরা এখন নিচের দিকটা যাই, নিচের দিকে আরও কী কী আছে আমি দেখানোর চেষ্টা করি। এখান থেকে যদি দেখাই, ওই যে দেখেন সামনের মাস্তুল, আর এই হচ্ছে আধুনিক ডগইয়ার্ড, যে ডগইয়ার্ডে আমি বেশিরভাগ শিপের ভিডিওগুলো দিই, আর যেই সব বালখেটের ভিডিওগুলো দিই ওগুলো হচ্ছে অন্য ডগইয়ার্ড থেকে দিই। তো এইখানে এই যে মাস্তুলের লাইটগুলো দেখতেছেন, ভিতরে কাচের লাইটগুলো আছে, এনার্জি বাল্ব। তো মোটামুটি যথেষ্ট পরিমাণ দেখালাম, মানে আমার সামর্থ্য যতটুকু আসলে। এটা হচ্ছে পিছন দিকটা, এখানে দড়ি টড়ি দেওয়া ছিল, সম্ভবত গাছ টাছ বোনা হয়েছে এগুলাকে জাংলা দেওয়ার জন্য। এই হচ্ছে সাইলেন্সারের দিকটা। ইঞ্জিন মনে হয় উইচার একটা ইঞ্জিন হইব। এখানে আরেকটি সোলার আছে, আর এটা সম্ভবত জিপিএস এর যে একটা অ্যান্টিনা থাকে সেই অ্যান্টিনার হইতে পারে, আর তো তেমন কিছু নেই। তো নিচের দিকটা যাই দেখাই, এই অনেক গতিতে ঘুরতেছে, এই যে দেখেন। তো আমরা ঠিক এই জাহাজটি, যেই জাহাজটি এখন আপনাদেরকে দেখালাম, এই জাহাজটির আমরা একেবারে নিচে চলে আসলাম। আর নিচের দিকটা যদি আমরা দেখাই আপনাদের, এই যে দেখেন জাহাজটি সম্পূর্ণ নতুনের মতো করে রং করা হইতেছে, আর প্লাস যেসব ঝালাইগুলো ছিল ওগুলো ফেলে সম্পূর্ণ আকারে নতুন রং করা হইতেছে। তো আমরা প্রপেলারের দিকটা দেখাই আপনাদের, একটু দেখাই। এই হচ্ছে জাহাজের প্রপেলার। আর এখানেও কিছু কিছু জিনিস নতুন কাজ করা হয়েছে, যেমন ওই যে স্ক্রুগুলা নতুন লাগানো হয়েছে, দেখেন প্রপেলারের। তবে এই দিকটা হচ্ছে জাহাজের একটি খুবই সেন্সিটিভ দিক মানে বলা যায়, আর বিপজ্জনক দিকও বলা যায়। যদি এই নাটগুলো বা এগুলো যদি একটু লুজ টুজ থাকে তাহলে একেবারে মানে এমন পরিস্থিতি হয়, এটা যাক আল্লাহ না করুক, সবসময় ভালো করুক, এটাই আমি চাই। কারণ এই দিকগুলো হচ্ছে জাহাজের মেইন দিক। ইঞ্জিনে যখন পাখাটা ঘুরে যদি লুজ থাকে তাহলে দেখা যাচ্ছে পাখাটাকে বাইরে টেরে একরকম হয়ে যায়। তবে এর আগে তারা কি বুঝতে পারে পাখার কোনো সমস্যা হয়েছে কিনা। আর এই নাটগুলো এতভাবে মানে টাইট দেওয়া হয় এটা বলার বাইরে। নাট টাইট দেওয়ার পরে যেমন ঝালাই করা হয়। তো এটা হচ্ছে সুগান, যেটা দেখতেছেন এই হচ্ছে সুগান, যেটা দিয়ে আর কি ডাইনে বামে নেওয়া হয়। এই দিকটাও রং করা হয়েছে। আর ওই হচ্ছে আরেকটা প্রপেলার, এদিকে পানি টানি যাওয়া সম্ভব হইতেছে না। পানি টানি বলতে এদিক দিয়ে যাইতে গেলে আবার এই দিক দিয়ে ঢোকা লাগবো, প্যাক ট্যাক নানান ঝামেলা। তবে নিচের দিকটা দেখাই, এই হচ্ছে নিচের দিক, আর এই হচ্ছে আরেকটি প্রপেলার। তো এই জাহাজটিতে আমরা আপনাদেরকে সব কিছু মোটামুটি দেখালাম ইঞ্জিন রুম বাদে, আর মাস্টার পিসটা যতটা পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকে যদি আমরা এই জাহাজের পিছন দিকটা দেখাই, এই যে দেখেন বিশাল উঁচা, মানে একটা জমিতে উঠানো আছে, এর জন্য আর কি উঁচা দেখা যাইতেছে, এর জন্য আর তেমন কিছুই না। তো এই হচ্ছে জাহাজের সামনের দিক, এই যে।
আর এইখানে যে নোঙরের শিকলগুলো আছে ওগুলো এদিকে রাখা আছে, এই যে দেখেন রাখা আছে এদিকে। তো পুরো জাহাজটি আমি আপনাদেরকে ঘুরে দেখালাম, একেবারে প্রথম থেকে শুরু করে উপর থেকে নিচ পর্যন্ত, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো হয় চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন ইনশাআল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলকে যেন নিরাপদে রাখে, সকলে মনের আশা পূরণ করে ইনশাআল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।